বলছিলাম যে বিসমিল্লাহ থেকে শেষ পর্যন্ত একবারে ধামাকা থাকবে।
4000 টাকা চা দাম, কম সম ভাই কত কেমন গেলে সেল করবেন?
3500 করে দিলাম জান।
3000 ফাইনাল ফিক্সড
হ্যাঁ, রেড কালারের বিউটি 3000 টাকা এরকম শেপে।
অনলি। জুয়েল ভাই মাত্র 3000 টাকা ভাই, একেবারে নিউ অ্যাডাল একটা কবুতর।
জি ভাই, বললে যে একটু বাজার হাইয়ে ভাই, কিনতে কিনছে না।
হাই একটু টাচ অবশ্যই অবশ্যই। আচ্ছা, মানে যে ভাই নিচ্ছিলেন 500 টাকা অ্যাডভান্স করে, কম সম ভাই 2500 ফাইনাল ফিক্সড।
4000 টাকা বিক্রি হয়েছে, 2500,
এক থাকে দুপুরবেলা ভাই নামাজ পর পর।
আরো 500 কমা দিলাম জান, অথবা কালকের ভেতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ মাস যাক আলহামদুলিল্লাহ। দর্শক যদি কার ভালো, হ্যাঁ
মাদি কিন্তু এক জোড়া কিং বাজার না, যার যার দিতে পারি না ভাই।
হুম হুম হুম
আজকে কালেকশন করছি এক জোড়া, যদি কোনো ভাই নিলে সদাই, না নিলে বিদায়, মাত্র 2500 টাকা।
আচ্ছা 2500। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
যাক আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনার দোয়া এবং আপনার দর্শকের দোয়া ইনশাআল্লাহ।
অবশ্যই দর্শকের জন্য, প্রতিটা দর্শকের জন্য দোয়া করি, যাতে প্রতিটা মানুষের জন্য দোয়া করি, যাতে আল্লাহ তাআলা সবাইরে হেফাজত রাখুক, সবাই সুস্থতা থাকুক, আল্লাহ তাআলার কাছে এই দোয়াটাই করি সবসময়ের জন্য।
ইনশাআল্লাহ।
দেশ অথবা দেশের ভাইরা যারাই আছেন, প্রবাসে যে ভাইরা আছে, দেশে যে ভাইরা আছে, সবাই আল্লাহ তাআলা ভালো রাখুক। এটা মানুষ কোটি মানুষের দোয়া রাখার, মানে যেটা আসলে টাকা পয়সা একটা জিনিস আর দোয়ার একটা জিনিস ভাই।
হুম
মানুষের সবাইরে সবাই ভালোবাসি, সবাইরে দোয়া করি, আল্লাহ তাআলা সবাইরে যেন সুস্থ রাখে।
ইনশাআল্লাহ।
আর বিশেষ করে আজকে যে কবুতর দেখাবো, দাম না বলি ভাই, আজকে খালি ভিডিও দেখবে দর্শক আজকে।
হুম হুম আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রতিটা মানসম্মত কবুতর।
ইনশাআল্লাহ।
আসলে আমি সবসময়ের জন্য একটা কথাই বলি যে আমি ফেন্সি কবুতর সবসময়ের জন্য বেচাকেনা করি, শুরু থেকে শেষ পর্যন্ত ফেন্সি কবুতরটাই আমার কাছে ভালো লাগে, যার কারণে আমি ফেন্সি কালেকশন করি।
যাক হুম
অনেকজনের দেখা গেছে গিরিবাজ, গোল্লা এই সেই কালেকশন করে। আমি যদি বাদে কোনো খামারে না পাই তাহলে আমি কখনোই কিনবো না।
হুম হুম অবশ্যই
সবসময় জন্য আমার ফেন্সির উপর টার্গেট। আর ফেন্সি আমার বেচতেও ভালো লাগে, আমার কিনতেও ভালো লাগে।
অবশ্যই অবশ্যই।
আসলে যার যার পছন্দ, যে যে জিনিসটা পছন্দ করবে সেই জিনিসটাই কিনবে, এমন না যে ফেন্সি কবুতর কিনতে হবে, যার যেটা পছন্দ এটা কালেকশন করবে।
হুম হুম অবশ্যই
আজকে আমার কাছে যে কালেকশনগুলো আছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় সরাসরি যদি কেউ খামারও আসতে চায়, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর যদি না পারে, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি দেওয়া সম্ভব। আলোচনা সাপেক্ষে ডেলিভারি যার চার্জটা যে নেবে তারে বহন করতে হবে।
অবশ্যই।
যদি কেউ খামারে আসতে চায়, আসার ঠিকানা বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। Phone number 0171940341024। bKash, imo, WhatsApp একটা নাম্বারই আমার।
এক নাম্বারই।
জি ভাই,
আর কিছু বলার আছে জুয়েল ভাই?
কিছু বলার নাই। দেশ অথবা দেশের বাইরে যে বাইরে আছে, আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক, এই দোয়াই করি
ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। তো চলেন ভাই আর বেশি কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক লেস কবুতর দর্শক, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, চমৎকার যে ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতর। সামনে যে কবুতর আছে জুয়েল ভাই মাদি, এটা দেখলেই বোঝা যায় ব্যাপারে কি, একটু লেট করলেই কিন্তু বিডিং করে দেবে।
দেখলে বোঝা যায় ভাই কতক্ষণ লেট করলে বিডিং করবে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদমই মানে ফুললি ফ্রেশ। আর মার্কিনটা ভাই কার্বন কপি কি কন?
বডিতে কোনো প্রকারে কোনো খুঁত নাই ভাই। আসলে ব্ল্যাকলেস শার্টিং বর্তমানে এ পাশে মায়ের ওপাশে, মায়ের ওপাশে কালো, এটার একবারে নিখুঁত একটা জোড়া।
এই পাশে সাদা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
জি ভাই, মাত্র 3500 টাকা।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? 3500 চা দাম।
হ্যাঁ, 3000 করে দিলাম,
কম সম কত আজকে? 3000। এক দাম কত হলে সেল করুন কত?
কোনো কথা হবে না। এরকম 3000-এর নিচে এরকম কোয়ালিটির ইয়া কেউ কিনতে পারবে না।
আচ্ছা, হুম হুম
আজকের শুরুতেই বলছিলাম যে বিসমিল্লাহ থেকে শেষ পর্যন্ত একবারে ধামাকা থাকবে।
হুম, যাক মাশাআল্লাহ,
মাত্র বিকাশ খরচ, গাড়ি ভাড়া দুইটাই বহন করতে হবে।
অবশ্যই।
কেউ বিকাশ খরচ ছাড়া টাকা পাঠাইলে এই মাল ডেলিভারি হবে না।
আচ্ছা, ক্লিয়ার কাট কথা, অবশ্যই ভালো লাগলে সদন আলে বিদায়।
ক্লিয়ার কাট কথা। মাত্র 2500 টাকা।
আরে ভাই কি কর, মাত্র 2500, এটা কি একদম?
হ্যাঁ, এরা এরকম কোয়ালিটির আপনারা বাচ্চা মিলাইতে পারবে না 2500 টাকা বর্তমান বাজারে।
একেবারেই ইনশাআল্লাহ। দর্শক খুবই সুন্দর একটা জোড়া, যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই আরে ভাই কি দেখাতেছেন রে ভাই, বুঝলাম একেবারে পুতুল মার্কিন দেখছেন।
পুতুল আছে আজকে, একটা পুতুল ভাই,
আহ, আর একেবারে বুট টুট ভাই, এটা আমেরিকান হেলমেট।
আমেরিকান হেলমেট ভাই, American helmet,
আচ্ছা দেখেন কালার কিন্তু ভাই, এটা কি চকলেট নাকি রেড?
রেড কালার ভাই,
রেড কালার, কড়া লাল, এক কথায় দেখেন।
একবারে কড়া লাল।
আহ, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, দেখার মতো। রানিং পেয়ার ডিম বাচ্চা করছে ভাই, মাত্র 7 পরেই কোয়ালিটি।
হ্যাঁ ভাই, 7 পরে আছে। এরপর আমেরিকান না ইয়ে হেলমেটগুলি আপনি বড় হয় ভাই, আর খোপা একবারে বোম্বাই খোপা,
আচ্ছা খুবই সুন্দর একটা জোড়া। দাম কেমন চাইতেছেন ভাই?
মাত্র 4000 টাকা।
4000 টাকা চা দাম। কম সম ভাই কত কেমন গেলে সেল করবেন?
হ্যাঁ ভাই, 3500 করে দিলাম জান।
3500।
হ্যাঁ,
এক দাম কত সেল করবেন তাই কন?
3000 করে দিলাম। 1 বছর দূরে বড় বাচ্চা কিনতে পারবো না 3000 টাকায়।
3000 মাত্র। অবশ্যই দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় একদম দেওয়া আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে চলবে নাম্বার, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে বাবা কি দেখাইতেছেন ভাই, খুবই সুন্দর একটা টকটকা লাল কালারের ভাই, একেবারে শেপ দেখছেন রেড কালারেরটা, এই রেড কালার দুইটা তো রেড কালার, শেপ দেখছেন একেবারে খুবই সুন্দর শেপের মধ্যে টকটকা লাল, মাটি মল্টিং, এটা বামেরটা হচ্ছে নর।
একবারে রেড কালারের বিউটি, একবার দুইটাই রেড কালার ভাই। আর মাদিটা মোল্ডিং চলতেছে। জি ভাই, মামেরটা নর, ডানেরটা মাদি।
আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই।
ইম্পর্টেন্ট নাকি ভাই? এত সুন্দর কোয়ালিটি, যেমন জিরাফ গলার মধ্যে। হ্যাঁ
এগুলো আসলে লাল বিউটি আসলে অ্যাভেলেবেল মার্কেটে না ভাই।
আচ্ছা একদমই কড়া টকটকা লাল।
আপনি দেখে দেখ ঘুরায় ঘুরায়
হ্যাঁ ঘুরা ফিরা ভাই দেখা দিয়েছে, জায়গা হয় না মনে করছে ইয়াতে দেখেন গ্যালারিতে, মানে এত বড় সাইজ জিরাফ গলা দেখেন একেবারে, মাথা দেখাবো না পা দেখাবো, দেখছেন অবস্থাটা খুবই সুন্দর।
কত বড় সাইজ, একবারে জিরাফ।
ভাই কত টাকা চাইতেছেন?
মাত্র 4000 টাকা ভাই,
4000 টাকা চাওয়া দাম, কম সম কত?
3500 করে দিলাম,
3500। একদম কত সেল করবেন আজকে? কত?
3000 করে দিলাম জান।
3000 ফাইনাল ফিক্সড,
হ্যাঁ, রেড কালারের বিউটি 3000 টাকা, এরকম শেপের কোয়ালিটি
অনলি 3000 টাকায় মাশাআল্লাহ দিয়ে দিয়েছেন ভাই আজকে মন খুললা ইনশাআল্লাহ, মাত্র 3000 একদম।
দিয়ে দিছি ভাই, মাত্র 3000 টাকা। শেপ দেখবে, কোয়ালিটি দেখবে, গলার হার দেখবে, ও ভয় পাইতেছে, যার কারণে কিন্তু দাঁড়াইতে না, দেখছেন?
মানে দাঁড়ালো জায়গা হবে না ভাই, দেখছেন জায়গা হয় না, এত বড় সাইজ মাশাআল্লাহ, মাত্র 3000 একদম।
একদম 3000 টাকা।
বন্ধু আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে একেবারে কাউয়া ভাই। আজকাল দেখি জুয়েল ভাই কাউয়া বেচতেছে। আরে ভাই তাই তো দেখা যায় এত বড় ঠোঁট।
তাও ভাই বেচতেছি ভাই আজকাল,
আরে ভাই আচ্ছা ভাই কাক এটা কি হ্যাঁ দেখাই তো যায় পাথর চোখ, একদমই সাদা পাথর, অরিজিনাল পিওর শেপ দেখ, 2 ইঞ্চি ঠোঁট মাইপা নিবে।
একবার পাথর চোখের ভাই, 2 ইঞ্চি করে ঠোঁট মাইপে নিয়ে যাবে। হ্যাঁ, একবারে মোটা শেপের,
আচ্ছা একেবারে মোটা শেপ, অনেক বড় শেপের একটা জোড়া ভাই।
আর রানি হলে আরো বড় হবে ভাই।
আবার কি করে রানিং হয় নাই?
9 পরে আছে ভাই, 9 পর 10 পরে আছে ইনশাআল্লাহ।
মাত্র 9 পর। মাশাআল্লাহ, নর্মাদি আছে ভাই। যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন?
মাত্র 4000 টাকা,
4000 টাকা চাওয়া দাম, কম সম ভাই 3500, একবারে একদম কত?
3500 করে দিলাম। যান 3000 করে দিচ্ছেন, বাচ্চা বর্তমান বাজারে কিনতে পারবে না এরকম দাম।
আরে ভাই কোন বাচ্চাও কিনতে পারবেন না 3000 টাকায়, আজকে দিয়ে দিচ্ছে জুয়েল ভাই মাত্র 3000 টাকায়। ভাই একেবারে নিউ অ্যাডাল একটা কবুতর দর্শক, যদি কার ভালো লাগে, হ্যাঁ টপ কোয়ালিটির একটা জোড়া, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি ভাই,
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, আবারও জুম করে দেখাই, দেখেন এটা নর হবে, একদমই কোনো মানে এক কথায় কোনো ফাটা ফেটা চিটা পাড়া কিছুই নাই।
একবার 4টা চোখে পাথর চোখ, নিখুঁত নিখুঁত ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই একদমই নিখুঁত একটা জোড়া রে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া ব্লু বার লেস জার্মান বিউটিমা কবুতর ভাই, কোয়ালিটি দেখছেন একবারে মাল্টেস, মাল্টেসও ফেলে আর জিরাফ ভাই, খাঁচা 36 36 খাঁচা তো হবেই 100%, তাই না ভাই?
মাল্টেস কোয়ালিটি ভাই, একবারে জিরাফের মতো, একবারে মাথায় ঠেকে যাবো, ভয় পাইতেছে দেখে দাঁড়াইতে।
দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি ভাই 100% কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর ব্লু বারলেস জার্মান বিউটিমা কবুতর, ডানে নর বামে মাদি ভাই, রানিং পেয়ার এটা তো।
জি ভাই, এটাও 10 পর শেষ, বেডিং চলতেছে
আচ্ছা একদমই নতুন। আরে ভাই ইয়াং পিজন রে ভাই, একেবারে দীর্ঘদিন একেবারে ডিম বাচ্চা নিতে পারবেন, খুবই লং টাইম।
একবারে নতুন,
কেমন দাম চাইতেছেন ভাই?
মাত্র 3500 টাকা ভাই।
চা দাম 3500, বেচা দাম কত?
ভাই বর্তমান ব্লু বার্লেজ একটু বাজার হাইয়ে ভাই, কেনা লাগতেছে বেশি দিয়া, কোনো দামাদামি নাই, বিকাশ খরচ গাড়ি ভাড়া বহন করবেন।
হাই একটু আছে অবশ্য অবশ্যই। হুম হুম অবশ্যই।
কালোর দামে দাম মাত্র 2500 টাকা।
আরে ভাই কি কয়, অনলি 2500 টাকায়।
এই কোয়ালিটির বিউটি, বাবা মা কিন্তু ইম্পোর্টের,
অবশ্যই দর্শক দেখছেন বাপমা ইম্পোর্টের কবুতর এটা, হ্যাঁ ব্লাড লাইন ইম্পোর্ট, খুবই সুন্দর একটা জোড়া, শেপ দেখছেন না ভাই 100% তোতা শেপের, সেম টু সেম দেখেন কালার কোয়ালিটি, কোনো প্রকার মিসমার্ক বলতে কোনো শব্দ নাই তাই ভাই, একদম 20-এ 20 পারফেক্ট একটা জোড়া, দাম অনলি 2500 টাকা ইনশাআল্লাহ।
কালারও দেখেন একবারে সেম টু সেম। না ভাই, একবারে ফ্রেশ কন্ডিশনের, মাত্র 2500 টাকা।
ইনশাআল্লাহ আজকে যে কালেকশন আছে মাশাআল্লাহ, পুতুল মানে আল্লাহ তাআলার যে একটা সৃষ্টি দেখেন, মাথা আর ল্যাঞ্জা মনে হচ্ছে হেলমেট পরে আছে তাই না ভাই?
পুতুল পুতুল সব একবারে।
একেবারে দেখেন R15 নিয়ে টান দিবে একটা ভাই।
এটা আমেরিকান গুলোর আসলে একটু কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি হয় ভাই, সাইজ বলেন, কালার বলেন, খোপা বলেন, মাশাআল্লাহ।
অবশ্যই এটা হচ্ছে আমেরিকান মাফলেট হেলমেট তাই তো?
হেলমেট ভাই, বুট ঠোঁটেরটা
হেলমেট, আচ্ছা আচ্ছা, বুট ঠোঁট এটা দেখেন কোয়ালিটি দেখেন কালার দেখেন, ইয়েলো কালার তাই না ভাই? এটা একদমই কাঁচা হলুদ, জানেন ওর বামে মাদি, এটা কি রানিং পেয়ার ভাই?
ভাই। জি ভাই, 10 পর কমপ্লিট হয়েছে ভাই, মাদির এখন 10 পর শেষ হয় নাই।
10 পর কমপ্লিট, নর 10 কম, 10 পর, মাদি 9 পর।
হ্যাঁ মাদিও 10 পরে, কিন্তু মাদিটা এখন 10 শেষ হয় নাই।
আচ্ছা আচ্ছা উঠতেছে। তো যাই হোক একেবারে নতুন একটা পিজন, আর যাদের পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ঝুলবে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। কত টাকা চাইতেছেন?
মাত্র 4000 টাকা একদম, নিলে সদাই না নিলে বিদায়, মাত্র 3500 টাকা।
4000, কম সম কত হলে সেল করবেন? আচ্ছা 3500 একদম।
500। এইটার একজনের কাছে 500 টাকা অ্যাডভান্স করছে, ওই লোক ভদ্রলোক ফোন ধরতেছে না।
আচ্ছা মানে যে ভাই নিচ্ছিলেন 500 টাকা অ্যাডভান্স করে
4000 টাকা বিক্রি হয়েছে, উনি 500 টাকা দিয়েছে, ওই 500 টাকা মাইলেজ, মাত্র 3500 টাকা।
3500 টাকা, মানে ভাই যে 500 দিয়েছিল ওটা ভাই নিতেছে না কালেকশন করে, মানে ফোনই রিসিভ করে না, এই জন্যে ওই 500 টাকা স্যার অনলি 3500 একদম।
না মাত্র 3500 500 একদম।
জুয়েল ভাই, আরে ভাই কি কবুতর দেখতেছেন রেড কালার?
হ্যাঁ ভাই, ভাই সিরাজি ভাই।
সিরাজি ভাই মানে বুঝলাম না।
হ্যাঁ ভাই সিরাজি, সাইজ লাহোরি হলে হবে কি, সিরাজি যেটা সিরাজি সিরাজি, যেটা লাহোরি লাহোরি।
হ্যাঁ সিরাজি, ও আচ্ছা আচ্ছা, লাহোরি ক্যাটাগরি সিরাজি।
আমার কাছে জাত চুরি করার কোনো অপশন থাকবে না।
এটা তো শুরুতেই ভাই, তাই না?
একবারে
একেবারে টকটকা লাল কালারের মধ্যে এক জোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর রেড কালার।
একবারে টকটকা লাল গিয়ারের। অনেকজন তো খালি লাল হলেই লাহোরি বলে, আসলে আমার কাছে ওইটা চলবে না, যা আছে তাই সিরাজি সিরাজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা আছে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর জোড়াটা। রানিং পেয়ার ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
একবারে ফুল রানিং পেয়ার ভাই,
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
মাত্র 3000 টাকা।
কি কয় 3000? কম সম ভাই, 2500 ফাইনাল ফিক্সড একদম।
2500, 2000 করে দিলাম।
আরে ভাই কি কয়, একেবারে গুইরা ফিরা নাচ্চা ফিরা দেখা দিচ্ছে ভাই।
গোল্লাও কিন্তু আপনার দুই পাশে ঘুরাই দেখাই, অনেকজনে ভাবে যে এক পাশে দেখাইতেছে।
দেখেন কোনো প্রকার মিসমার্ক বলতে কোনো শব্দ নয়, চমৎকার একটা জোড়া রে ভাই, একদমই 2000 টাকায় ইনশাআল্লাহ।
মাত্র 2000 টাকা। জি ভাই,
তো দর্শক কোনো প্রকার দামাদামি নাই, আশা করি এই কবুতরটা থাকবে না 100%। দেখেন ভাই কিন্তু বলেই দিয়েছে শুরুতেই, যদি আমি লাহোরি বলতাম চলতো, তাই না ভাই? কিন্তু আসলে লাহোরি ক্যাটাগরি যে জাত সেই জাতি সিরাজি।
দরকার নাই ভাই, যেটা জাত আছে এটাই।
অনলি 2000 টাকায় একদম।
জি ভাই একদম।
তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইয়েলো কালার, একেবারে দেখার মতো একটা জোড়া, একেবারে কাঁচা হলুদ রে ভাই।
আচ্ছা হলুদ ভাই,
আরে ভাই কি কমু দেখছেন, কালার কোয়ালিটি দেখেন, একেই বলা হয়। আপনারা বলবেন দর্শক কমেন্ট বক্সে কি এটা দেখছেন, এটা হচ্ছে পিওর অরিজিনাল লাহোরি কবুতর, তাই না ভাই?
না ভাই না, ভুল বললে হবে না, এটাও সিরাজি।
আরে ভাই আমিও ভুল করে দিছি, হায় হায় কয় কি, আমার তো চাকরি শেষ রে ভাই।
হ্যাঁ সিরাজি সিরাজি।
এটাও সিরাজি, আচ্ছা দেখছেন,
হ্যাঁ ভাই এটাও সিরাজি। খালি বড় হইলেই লাহোরি হবে না, লাহোরির একটা বৈশিষ্ট্য আলাদা ভাই।
এই সেই একটা কবুতর দর্শক, সিরাজি কবুতর কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ, নিখুঁত একটা জোড়া, একদমই কাঁচা হলুদের একটা জোড়া, তাই না ভাই?
একবারে নিখুঁত একটা জোড়া, same to same
একেবারে সেম টু সেম ভাই। রানিং পেয়ার আজকের জন্য কত?
running pair ভাই, মাত্র 2500 টাকা।
2500 ভাই।
হ্যাঁ ভাই
শুক্রবার আপনি ভিডিও থাকে দুপুরবেলা ভাই, নামাজ পর পর।
আরো 500 কমাই দিলাম জান, এক জোড়া গোল্লা কিনতে পারবেন এই দামে, চ্যালেঞ্জ দিলাম, মাত্র 2000 টাকায়
হ্যাঁ মাশাআল্লাহ, এই দামে মাত্র 2000 টাকায়, মাশাআল্লাহ একদম। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে টকটকা লাল কালার, আর দাঁড়াইছে কি ভাই সেনাবাহিনী নাকি?
একবারে
এখন তো ডিউটি মিউটি খুবই বেশি সেনাবাহিনীর, সেই জন্যই মনে হয় একেবারে টান টান হয়ে দাঁড়ায় আছে ভাই।
স্ট্রং স্ট্রং
স্ট্রং একটা জোড়া, শো কি নাকি কিং কবুতর।
কিং ভাই। হ্যাঁ
এই যে এই দেখছেন, আমি বলি ভাই কিন্তু বললে দেয় মূলত।
ভাই, আমার কাছে আমি একটা কথা বারবার বলি যে কোয়ালিটি ভালো থাকলেই শৌখিন হবে না, আর শৌখিনের বৈশিষ্ট্য আর কিংয়ের বৈশিষ্ট্য এরকম একজোড়া শৌখিন লাল কালার বর্তমান মার্কেটে কিনতে গেলে 8000 উপরে লাগবে।
আচ্ছা
যারা 3000 4000 টাকা শৌখিন বইলা বেচে এই কবুতরগুলা, আমি মনে করবো হলো 1 নম্বর চোর, আর যে সস্তা পায়া কেনে ও হলো 3 নম্বর চোর।
হ্যাঁ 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 আচ্ছা অবশ্যই অবশ্যই,
খালি একজনের দোষ দেবো না। বর্তমান এক জোড়া শৌখিন এরকম কিনতে গেলে, অরিজিনাল শৌখিন কিনতে গেলে আমেরিকান 8000 টাকার উপরে লাগবে লাল কালারের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা অবশ্যই। তো আবার লাল, এটা হচ্ছে পিওর অরিজিনাল, এটা হলো বিগ সাইজের রেড বার কিং।
একবারে করা লাল পা দেখে রেড বার কিং ভাই, একবারে রেড কালার, একবারে ফুল একটা কিং, কিন্তু শৌখিন।
হ্যাঁ ভাই, আচ্ছা তো আজকে এই জোড়া কত টাকা হলে সেল করবেন?
মাত্র 3500 টাকা।
3500 আজকের জন্য একদম ফিক্সড ফাইনাল, একদমই দিয়ে দিবেন।
হ্যাঁ,
কোন কত দিবেন?
আরও দিলাম 500 কম, যান
যাক মাশাআল্লাহ, অনলি 3000 একদম।
3000। আজকে অথবা কালকের ভেতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক যদি কার ভালো লাগে অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ আজকে শুক্রবার, শনি রবি।
মাদি কিন্তু ফুল ডিমের জন্য রেডি হয়ে গেছে। আমি ঘুরায় ঘাড়ায় দেখা দেয় দুই পাশেই।
অবশ্যই অবশ্যই ঘুরা ঘেরা মানে ঘুরা ফিরা ভালো করে দেখেন দর্শক, কাটা ফাটা ছিঁড়া নুলা খোরা আছে কি না, নাকি ভাই?
হ্যাঁ দেখেন,
দাম 3000 টাকা ফিক্স একদম।
একবারে নিখুঁত একটা জোড়া, মাত্র 3000 টাকা।
ভাই একেবারে সাদা দবদবে সাদা, একেবারে সাদার বুকে কিন্তু দেখার মতো একটা জোড়া।
হ্যাঁ ভাই, সাদা দবদবা সাদা একবারে। জি ভাই,
এটা মনে হয় কিং, তাই না ভাই?
কিং ভাই, শৌখিন চলবে না।
আচ্ছা এটাও কিন্তু কিং, শৌখিন চলবে না
যখন শৌখিন কালেকশন করবো তখন দর্শক শৌখিন দেখাবো।
অবশ্যই, এখন কিংই চলতেছে তাই তো?
এখন কিং কালেকশন করছি, কিং কালেকশন করছি, কিং দেখাইতেছি।
অবশ্যই অবশ্যই। আর বিশেষ করে ভাই কিন্তু শুরুতেই বলে দিয়েছে ভাই ফেন্সি কবুতরের কালেকশনটা আমি পছন্দ করি, বাট ফেন্সি কবুতরটা বেশি বেশি অবশ্যই অবশ্যই।
আমার কাছে ভালো লাগে ভাই, ফেন্সি কালেকশন করতে ভালো লাগে। আসলে একটা জিনিস কি, ছাগলের বাচ্চা কিন্তু ছাগলের দামে হবে, কখনোই গরুর দামে হবে না। আর গরুর বাচ্চা 10 টাকা কম আর বেশি গরুর দামে কিন্তু হবে।
অসম্ভব হবে না, গরুর দামই হবে অবশ্যই অবশ্যই
দেশি কবুতরের তুলনায় কিন্তু ফেন্সি কবুতর না।
অবশ্যই 100% দেশি তো ভাই দেশি। তো যাই হোক, ডানে নেওয়ার বামে মাদি
দেশি তো দেশি, ওর একমাত্র বৈশিষ্ট্য হলো ওর বাচ্চা জবাই করে খাওয়া ছাড়া কোনো উপায় নাই।
উপায় নাই আসলে।
এক জোড়া দেশি কবুতর কখনোই ভালো দামে বাজারে বিক্রি করা যাবে না। আর কোনো খামারি দেশি কবুতরের বাচ্চা বেচে কোনো ঠেকা বিপদ আপদ সারতে পারবে না। এর এক জোড়া বাচ্চাকে তো হাটে নিয়ে গেলে একটা কানাও যদি জিজ্ঞাসা করে তাও 700 থেকে 800 টাকা কিনতে হবে।
অবশ্যই এই যে গোস্ত বেশি থাকবে, হ্যাঁ খাবার জন্য, হ্যাঁ খাবার বাচ্চা হিসাবে নিলেও ছাগলি অবশ্যই অবশ্যই দেখেন।
গোস্ত বেশি কি, এর তো হিসাব আছে যে এ হলো ভাই হাতি তো হাতি আর ছাগল তো ছাগলই, এটা বুঝতে হবে ভাই।
তো ভাই আজকে জোড়া কত টাকা চাইতেছেন?
মাত্র 2500।
চাওয়া দাম 2500, একদম কত?
হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি হবে না, মাত্র 2000। এক ডিম দিছে আর এক ডিম আগামীকাল
আচ্ছা একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আগামীকে শনিবার আরও একটা ডিম দিয়ে দিবে, দুই ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো?
দিয়ে দিছে। জি ভাই, ইনশাআল্লাহ।
যদি একটা দিন সময় দেন, আর না নিলে দ্রুত দ্রুত ডেলিভারি নিয়ে নেন, নিতে পারেন। অনলি মাত্র একদম।
এরকম কোয়ালিটির এক জোড়া কিং বাজার না, যার যার এলাকা চ্যালেঞ্জ করে দিলাম যে এরকম বড় সাইজের এক জোড়া কিং কিনে আমার জন্য ভিডিও পাঠায় ভাই, এই জোড়াটা 2000 টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা
সত্যি কথাটা বলবেন,
অবশ্যই অবশ্যই অনলি মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকায়।
মাশাআল্লাহ কি দেখাইতেছেন ভাই, ব্ল্যাক ডায়মন্ড
2026-এর ফুটবল চ্যাম্পিয়ন
একেবারে 2026-এ ফুটবল চ্যাম্পিয়ন, মানে আসলে দুইটা বল দেখছেন রে ভাই, আর মাদি তো ফরফরায় চলতেছে রে ভাই, পুরাই হিটে।
ভাই, মাদি একদিন দিছে, হ্যাঁ, মাত্র 10 পরও এখনো হয় নাই, তাতেই ডিম দিছে।
হ্যাঁ এক ডিম দিয়ে দিছে। আচ্ছা 10 পর এখনো কমপ্লিট হয় নাই।
বল কিন্তু সেম নরের মতন হবে, তাহলে নেবে, নাহলে নেবে না।
আচ্ছা মানে বল সেম টু সেম হবে,
সেম একবারে নরের মতো হয়, কিন্তু আসলে ভয় পাইতেছে, নিচে ছাড়ছি তো।
নিচে ছাড়া হয়েছে কবুতর, হয়তো দুই এক ঘন্টা সময় দিলে আবার কিন্তু দেখা গেছে সেম টু সেম হয়ে যাবে।
একবারে বিশাল বল ভাই, নর আর মাদির সেম টু সেম বল।
বিশাল বল মানে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এখন তো বল ফুলাইছে, একবারে নরের মতো বল হবে।
আর একদিন দিয়েছে তো ডিম নিয়ে বসা আছে কবুতরটা,
অবশ্যই তো মাশাআল্লাহ, মাস্টার বিয়া মনে করেন যে নিজের টিম নিজেই করতে ফুটাইতেছে,
নিজের ডিম নিজে নিয়ে বসে আছে, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
উপরওয়ালার ইচ্ছা অবশ্য। তো কেমন দাম চাইবেন ভাই এটা?
মাত্র 4000 টাকা ভাই, 3500।
4000। কম সম ভাই 3500।
হ্যাঁ
কমের সময় একদম কত সেল করবেন এই 3000 টাকায়?
যান 3000 করে দিলাম। কোয়ালিটি দেখবে, খালি কোয়ালিটি কোটার হইলে হবে না ভাই, কোয়ালিটি থাকতে হবে।
কোয়ালিটি দেখবেন অবশ্যই, অবশ্যই সাইজ কোয়ালিটি দেখেন,
ওই পায়ের ফেদা সাদা, লেঞ্জা সাদা এইসব চলবে না, একবারে নিখুঁত জেড ব্ল্যাক।
নিখুঁত জেড ব্ল্যাকের একটা জোড়া,
আর একবারে নতুন একটা কবুতর এখন এক পর করে বাকি আছে,
এখনো এক পর করে বাকি, 9 পর কমপ্লিট, তাও 9 পর চলতেছে, আবার ডিম দিয়ে দিছে একটা ভাই, প্রথম ডিম।
এতে প্রথমে একটা ডিম দিয়ে জি ভাই,
অনলি দাম থাকবে একদম 3000 টাকা ইনশাআল্লাহ।
মাত্র 3000 টাকা।
তো পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ফজল ভাই কি লাল ভাই এটা, ওরে ভাই যেরকম তার চেহারা সেরকম তার ভাই ঠোঁট চোখ শেপ দেখছেন,
হ্যাঁ ভাই, মাল্টেস মাল্টেস ডেনিশ যে এত বড় হয় আমার দেহা প্রথম ভাই,
একই বারে রে ভাই। আমি তো ভাই ফিদে লেগে গেলাম, সবই উপর আলেছা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
এত বড় যে ডেনিশ হয়, অনেক ডেনিশ দেখছি, এত বড় ডেনিশ দেখিনি।
এত বড় সাইজের ড্যানিশ, আর ভাই যে চোখ শেপগুলো দেখেন একেবারে আগুন, মানে তুখার আগুন।
আগুন আগুন একবারে।
দেখেন দুইটাই কিন্তু নর্মাদি সেম টু সেম, তাই না ভাই?
সাইজটা দেখেন আর খালি সাইজ দেখলে মন শান্তি ভাই।
মাশাআল্লাহ সাইজ তো 100% সাইজের একটা জোড়া, হ্যাঁ টকটকা লাল দেখেন, তিন পট্টি লাল গিয়া সাদা পাথর চোখের যে হাইট, হ্যাঁ তিল পরিমাণ কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ।
জি ভাই, ঠোঁটের আগা পর্যন্ত আর কোনো তিল পরিমাণ স্পট নাই। আল্লাহ তাআলার সৌন্দর্য, কত সৌন্দর্য দেখেন।
দেখছেন ঘুরা ফিরা কিন্তু ভাই ঘুরে ফিরে দেখা দিতেছে। আর এত সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন আছে আজকে আছে ভাই মাশাআল্লাহ। কত টাকা?
চেষ্টা করি ভাই বরাবর করতে, আসলে ফেন্সি কবুতর তো সবসময় নাড়াচাড়া করি, বেচা কেনা করি ফেন্সি কবুতর, এই জন্য কালেকশন করার চেষ্টা করি যে সুন্দর সুন্দর কালেকশন করি।
চেষ্টা করে সুন্দর কালেকশন করার অবশ্য। ভাই কেমন দাম চাইতেছেন জোড়াটা?
মাত্র 3500 ভাই,
3500। আজকের জন্য কত হলে সেল করবেন?
কোনো দামাদামি হবে না, যে ভাইয়ের পছন্দ হবে এই ভাই নেবে, মাত্র 3000 টাকা।
3000 একদম মাশাআল্লাহ।
জি ভাই একদম।
কোয়ালিটি দেখেন,
যারা আসলে বড় সাইজের জিনিস লালন পালন করতে চায়, অনেক সময় অ্যাভেলেবেল ভিডিওতে আমরা দিতে পারি না ভাই।
হুম হুম হুম
আজকে কালেকশন করছি একজোড়া, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবে, মাত্র 3000 টাকা।
অবশ্যই আসলে খুবই সুন্দর দর্শক, আর সবচাইতে অনেক বড় সাইজ 100% এটা।
সাইজটা বড় সাইজের,
হ্যাঁ তো যদি কারো ভালো লাগে পছন্দ হয়, যা কয় কি আবার দুটো ডিমও দিয়ে দিছে,
দুইটা ডিম সবাই আছে, দুইটা ডিম সহ, দুইটা ডিম কমপ্লিট করা আছে ভাই,
যাক আলহামদুলিল্লাহ দুটা ডিম সহ নিতে পারবে তো একদম 3000 টাকা ইনশাআল্লাহ।
দুইটা ডিম সহ নিতে পারবে 3000 টাকা।
রে ভাই কি দেখা দিচ্ছে, এটাও ড্যানিশ।
না ভাই, মাল্টেস, একবারে মাল্টেস,
হ্যাঁ আসলে ভাই আসলে কবুতর হলো ড্যানিশ, কিন্তু কোয়ালিটি হচ্ছে মানে জিরাফ গোলা মাল্টেসের মতো।
তো হাইট যে এই কবুতরগুলা
হাইটটা দেখেন কবুতর, তাই তো একেবারে টপ কোয়ালিটির একটা জোড়া।
জি ভাই,
রানিং পারবে এটা নাকি?
একবারে রানিং পেয়ার ভাই। আর ডেনিশ খালি হইলে হবে না, আর বিউটির মতো শেপ ভাই,
টক টোকা লাল চোখ দেখছেন, বিউটির মতো শেপ, একদমই মোটা এবং লম্বা ডাউন শেপের।
একবার ডাউন শেপের। হ্যাঁ
দেখেন ক্যামেরায় জায়গা হইতেছে না, দূর থেকে ভিডিওটা করা লাগছে, বুঝতেই পারতেছেন কবুতরটা কত সুন্দর কোয়ালিটি কিরকম আছে মাশাআল্লাহ। খুবই কুচকুচে কালোর মধ্যে একটা জোড়া। ও ভাই আজকে এই জোড়া কত টাকা চাইতেছেন?
জি ভাই, ভাই মাত্র 3000 টাকা।
3000।
জি ভাই, 2500 দিয়ে দিলাম,
কম সম কত সেল করুন কোন তো?
2500 ফাইনাল ফিক্সড একদম
যান 2000 করে দিছি।
2000।
এরকম কোয়ালিটির ডেনিশ 2000 কেনা লাগবে না ভাই, জিরো বারের বাচ্চা কিনতে হবে 2000 টাকা।
হ্যাঁ, জিরো করে বাচ্চাও হ্যাঁ কিনতে পাবেন কিনা?
এরকম কোয়ালিটি থাকতে হবে, 1500 টাকাও ডেনিশ পাওয়া যায়।
অবশ্যই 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 দর্শক দেখেন, আলতা সোনো পাউডার কিছুই লাগবে না, একদমই দেখার মতো একটা জোড়া দর্শক।
ডেনিশ নাম নিলে হবে না, কোয়ালিটি থাকতে হবে। ওইসব চলবে না ভাই।
যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, একেবারে কম দাম, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, কালার কোয়ালিটি যেই দুই চার জোড়া দেখাইছেন ভাই, 100% কোয়ালিটি দেখেন। আহ,
ভাই মানুষ তো খালি ডেনিশ, খালি কয় ভাই ডেনিশ পালি, ডেনিশ পালি।
আচ্ছা ড্যানিশ পালি, আগে দেখেন আগে ড্যানিশ।
আসলে অরিজিনাল হাই ফ্লাইং কবুতর কি না, এরকম হাই ফ্লাইং কবুতর আছে কিছু পাকিস্তানি লাল ঠোঁট লাল গিয়ারের, কয় ডেনিশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ডেনিশ যে অরিজিনাল কারে বলে এটাই অনেকজনে চেনে না, কয় ডেনিশ পালি।
চেনে না। আচ্ছা, একদমই টক টকা গিয়ার দেখছেন, আহ একদমই মোটা শেপের, সাদা পাথর চোখ, মানে দুধে আলতা, তাই না ভাই?
1500 2000 টাকা দিয়ে ডেনিশ কেনে, কয় ডেনিশ। জি ভাই একবারে, জি ভাই
দেখার মতো একটা জোড়া রানিং পেয়ার ভাই এটা।
একবারে রানিং পেয়ার ভাই। এই সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
দেখছেন কত সুন্দর, এই সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। কত টাকা চাইতেছেন জোড়াটা?
মাত্র 3000 টাকা।
3000।
জি ভাই কোনো দামাদামি হবে না, নিলে সদাই না নিলে বিদায়।
কমে সময় কত ভাই? হ্যাঁ আচ্ছা, 2500 টাকা ফাইনাল ফিক্সড একদম।
মাত্র 2500 টাকা ফাইনাল। একবার কোয়ালিটি দেখা, সাইজ দেখা তারপরে নেবে।
দেখছেন জিরাফ, জিরাফ একেবারে জিরাফ গলা, দেখার মতো একটা জোড়া দর্শক। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। কোয়ালিটি দেখেন ভাই, এক কথা কোয়ালিটি বুঝে কিন্তু দাম, তাই না ভাই? দাম অনলি 2500 টাকা একদম।
অবশ্যই ভাই মাত্র 2500 টাকা একদম।
প্রিয় দর্শক স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া আর দেখার মতো ধামাসিন, তা আবার মাক্সি ধামাস, তাই না ভাই?
আরে ভাই কালার দেখায় দেন দুইটারে, ঠোঁট দেখায় দেন,
দেখছেন, ইস একেবারে ভাই বুট ঠোঁটার চোখ শেপগুলো দেখেন, দেখছেন এটা হলো নর, আর এই যে মাদি একদমই কাজল বরাবর।
কাজল একবারে মাঝে কাজল দিয়ে দিছে।
হ্যাঁ মনে হয় যে হাতে, মানে হাতে আর্টিস্ট করা, তাই না ভাই?
আরে 28 করা মালাই ভাই এগুলা।
একেবারে খুবই সুন্দর একটা জোড়া। সামনেটা কি নর?
সামনে একটা ডানাটা নব আমি একটা মারি ভাই।
মাস রানিং পেয়ার ভাইটা।
একবার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পর কমপ্লিট হয়েছে।
আরে ভাই কি কর, 10 পর কমপ্লিট, ইয়াং কবুতর, একদমই বয়স কম, তাই তো?
জি ভাই একবারে ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দীর্ঘদিন যার ঘরে যাবে ইনশাল্লাহ।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা। আল্লাহ যদি হায়াত দিয়ে থাকে একেবারে ডিম বাচ্চা লং টাইম নিতে পারবেন।
আর বিশাল বড় সাইজের ভাই এগুলো ভাই।
অবশ্যই দেখেন খুবই বড় সাইজের, খুবই বড় সাইজ আলহামদুলিল্লাহ। আমরা বলি তা না, আপনার দেখবেন, হ্যাঁ আয়সা দেখলে বুঝতে পারবেন ভাই।
ভাই আমাদের থেকে অনেক অভিজ্ঞ খামারি আছে, কোয়ালিটি কোনটা ভালো কোনটা মন্দ আমাদের বলতে হবে না, ওরা যারা পালে কবুতর তারা চেনে।
অবশ্যই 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 অবশ্যই। দাম কেমন কি ভাই?
মাত্র 2500 টাকা, কোনো দামাদামি নাই, এক জোড়া গোল্লাও কিনতে পারবে না এরকম, মাত্র 2000 টাকা।
2500, কম সম? হ্যাঁ এই দামে। আচ্ছা অনলি 2000 একদম আজকের জন্য।
জি ভাই একদম
দেখছেন খুবই সুন্দর জোড়া দর্শক, হাতছাড়া করবেন না। যারা উড়াইতে চান দীর্ঘ সময় ডিম বাচ্চা খাইতেও চান, অবশ্যই হবে ইনশাআল্লাহ এই জোড়া থেকেই অনলি মাত্র 2000 টাকা একদম।
2000 টাকা। জি ভাই
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো একটা জোড়া, একেবারে পাংখা একটা কবুতর ভাই, যে ফুসি পারতেছে ভাই, খাঁচার যদি মুখটা খালি যদি মনে পায়,
খোলা পাইলে মানে আকাশ
আকাশ আকাশ ছুঁই ছুঁই হয়ে যাবে। এটা একটা লার্ক না তা ভাই?
নুরানবার্গ লার্ক ভাই, প্রিন্টটা দেখেন দুইটারে, গলার শাইনিং দেখেন, প্রিন্ট দেখেন, সে একটার কার্বন কপি আর একটা।
নূর অ্যান্ড বার্ড লার্ক একটা জোড়া অবশ্যই। হ্যাঁ, আরেকটা। আচ্ছা, নর মাদি কোনটা গো ভাই?
সামনেরটা নর ভাই, পেছনেরটা মাদি,
সামনেরটা নর, পিছেরটা মাদি। একটু ঘুরে দেন না রে ভাই, দুই দিকে দেখাই দিই, মানে ছটফটে কবুতর তো।
একবারে।
দেখেন এই যে নর মাদি 100% দুইটাই মার্কিন, 100-তে 100। ভাই এই জোড়াটা আজকে কেমন দাম চাইতেছেন?
জি ভাই, ফিক্স ৫,৫০০ টাকা ভাই।
৫,৫০০। নামটা কিন্তু খুবই সুন্দর, কবুতরটাও সুন্দর ভাই।
জি ভাই,
কত হলে সেল করবেন একদম করে দেন।
৫০০ টাকা কমাই দিলাম, একদম ৫,০০০ টাকা।
৫০০ টাকা কমাই দিচ্ছেন, ৫,০০০ টাকা।
কারো যদি পছন্দ হয় নেবেন। ডিম দিছে একটা, আর একটা দিবে, দুই ডিম সবাই নিতে পারবে।
আচ্ছা, অনলি মাত্র একদম ৫,০০০ টাকা ফিক্সড ইনশাআল্লাহ।
৫,০০০ টাকা। জি ভাই।
ভাই, আরে ভাই একেবারে দেখার মতো ও একটা কুচকুচে কালো জাম্বু।
হ্যাঁ ভাই, জাম কালো, জাম কালো, একবারে জাম শৌখিন।
হ্যাঁ, একেবারে এই হচ্ছে কি ভাই শৌখিন। দেখেন দাম কিংয়ের দামে দাম দেবেন আজকে, কি কয়, একেবারে কিনা কম।
দাম আছে আজকে কিংয়ের, কিংয়ের দামে যাবে আজকে, একবারে কেনা কম ভাই। আমি সবসময়ের জন্য চেষ্টা করি যে আমি যদি কম কিনতে পারি, আমিও দর্শকদের কম দিতে পারবো।
হ্যাঁ অবশ্যই
যদি কিনতে না পারি তাহলে আসলে কোনোভাবেই লস করে কখনো ব্যবসা কেউ করবে না।
দেওয়া যায় না, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো ডানে মনে হয়
একটু কমে কিনছি, আমার কাছেও প্রতিটা দর্শকে আজকে কমে কিনতে পারবে।
অবশ্যই। তো ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং ভাই।
জি ভাই, একবারে ফুল রানিং, মাত্র ৩,০০০ টাকা
আজকের জন্য কত টাকা চাইতেছেন? ৩,০০০ টাকা চাওয়া দাম, শৌখিনের কিং এর দামে কিং, শৌখিন।
কিংয়ের দামে শৌখিন।
আচ্ছা, এটা কি চাওয়া দাম তাও ৩,০০০ নাকি আরো কম আছে?
জি ভাই, ২৫০০ করে দিলাম।
কি কয়, ২৫০০ টাকা ব্ল্যাক শৌখিন।
হ্যাঁ, ব্ল্যাক শৌখিন
আচ্ছা একদম ভাই।
২,০০০ করে দিলাম।
হ্যাঁ, আরে কি করেন ভাই, আসলে ২,০০০, তাও ২০০ টাকা লাভ হবে।
হ্যাঁ, ২০০ টাকা, ২০০ টাকা লাভ হবে, তাও ২০০ টাকা লাভ হবে।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
যেরকম কেনা এরকম বিক্রি। আমি বরাবর একটা কথাই বলি, যখন যেভাবে কিনবো এইভাবে বিক্রি করবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
অনেক জনে আমার ফোন দিয়ে কয় ভাই এরকম কিরকম রেটে দেন, আসলে আমার যেভাবে কেনা আমি এইভাবে দিই,
অবশ্যই বুঝতে হবে বিষয়টা, ভাইয়ের কথায় কিন্তু যুক্তি আছে ভাই। কিনছি কমে বেচবো কমে, কিনছি বেশি বেচবি বেশি, বেচবো বেশি দাম, এই তো।
আমার সেল বেশি দরকার। জি ভাই,
তো আজকের জন্য একদম অনলি মাত্র ২,০০০ টাকায় ব্ল্যাক শৌখিন, একেবারে ভাই দেখার মতো একটা জোড়া।
বোনাস থাকবে মাত্র ২,০০০ টাকা,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখার মতো এক জোড়া, একেবারে টান টান ধরা আছে জিরাফ, একেবারে জিরাফ।
একবারে জিরা
আর কিন্তু সীসা ইন্দোনেশিয়ানের একটা জোড়া, হ্যাঁ মাল্টেস।
ইন্দোনেশিয়ান মালটা। জি ভাই,
দেখেন কোয়ালিটি দেখেন, পা দেখাবো না মাথা দেখাবো, একেবারে দেখেন মাথা উপরে ঠেকে দিয়ে 24-24 খাঁচার মধ্যে একেবারে
মাথায় ঠিক আছে, 24-24 খাঁচা। কালারটা ওটা একবারে জুম করে দেখা যায় না, একবারে শীষে ইন্দোনেশিয়ান তারে।
সীসা ইন্দোনেশিয়ান। এই যে দেখেন আমি দেখাইতেছি ভালো করে দেখেন, এই যে সীসা ইন্দোনেশিয়ানের একটা মাল্টেস, তাই না ভাই?
জি ভাই, দুইটাই সেম।
দুইটাই সেম, হ্যাঁ দুইটাই সেম ওভার লাইট কালার। দেখেন খুবই সুন্দর একটা জোড়া মাল্টেস, এটা হচ্ছে ইন্দোনেশিয়ানের একটা জোড়া, তাই তো?
জি ভাই, জি ভাই,
ও ভাই আজকে জোড়াটা কত টাকা চাইতেছেন?
মাত্র ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা, মাত্র ৪,০০০।
একটু আগেও একটা ভিডিও দেখছি ১০,০০০ টাকা দাম চাইছে মালটা। তা আসলে আমার যেভাবে কেনা এইভাবে, আমি কোনো হাইট কোনো জিনিস পছন্দ না আমার।
আচ্ছা মানে এক কথায় আলোচনা কোনো পছন্দ করে না ভাই, দাম বলে দিব।
না, যা কিনবো এরকমই বিক্রি করবো, 200-400 লাভ করে বিক্রি করবো, লস করে কখনো বিক্রি করবো না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে শিশা ইন্দোনেশিয়ানের মধ্যে এক জোড়া মাল্টেসের জোড়া, ডানে নর বামে মাদি।
জি ভাই, জি ভাই, জি ভাই, মাত্র 3500 টাকা।
দাম চাওয়া দাম 4000, আজকের জন্য কত হলে সেল করবেন? 3500। তো ইন্দোনেশিয়ান, মাশাআল্লাহ, সেম টু সেম কোয়ালিটির মধ্যে।
ইন্দোনেশিয়ার মালটেস, ও ঠিক মতন দাঁড়াইতেই পারতেছে না,
দাঁড়া জায়গায় হইতেছে না ভাই ওর। খুবই সুন্দর একটা জোড়া অবশ্যই।
ওর যা হাইট,
আর খাঁচা যদি ছাইরা পালান যায় মানে এটা আরও ভালো দেন। 36 36 খাঁচার মধ্যে কিন্তু জায়গা হইতেছে না। অনলি দাম আজকের জন্যে 3500 টাকায় ফিক্সড, একদম।
মাত্র 3500 টাকা ফিক্সড, একদম
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একেবারে ধবধবে সাদার মধ্যে টকটকা লাল, তিন পট্টি লাল গিয়ার, কি কন?
একবারে সিঁদুর, একবারে আগুন আগুন,
একেবারে ভাই আগুন আগুন, দেখছেন? একেবারে আগুন টকটকা লালের মধ্যে কি ভাই পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ
অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের জিনিস ভাই।
অরিজিনালি।
ভাই আগে একজনে দেখাইছে, ওটা কিন্তু পায়ে রিং নাই, এটা দুইটার পায়ে কিন্তু ব্ল্যাক কালারের রিং আছে।
আসলেই খুবই সুন্দর একটা জোড়া। আচ্ছা এটা পায়ে কিন্তু দুটো রিং আছে তাই তো?
যে দর্শক দেখবে স্ক্রিনশট দিয়ে নেবেন,
অবশ্যই। দাঁড়াইছে কি ভাই লাভ, ওফ খুবই সুন্দর ভাই।
একবারে লাভ।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই ও ভয়ে দাঁড়াইতেছে না, ঠিক আছে, ওর যে হাইট দেখলে মন শান্তি।
অবশ্যই খাঁচায় ঠিক আছে দিছে ভাই। আর কি দেখাবেন কন, দেখেন হাইটটা দেখেন, দেখছেন?
দেখেন হাইট খালি,
খুবই সুন্দর একটা জোড়া ভাই। কত?
ওই সেম দাম ভাই, মাত্র 2500 টাকা একদম।
2500 টাকা একদম। এই জোড়াটাও?
জি ভাই, আগে এক জোড়া দেখাইছি, পরে এক জোড়া দেখাইছি, দুই জোড়া এক।
আচ্ছা দুটার পায়ে, হ্যাঁ হ্যাঁ দুইটা কিন্তু দুইটা আছে, দুটো পায়ে ট্যাগ ট্যাগ ছাড়া আছে।
ওটা হলো ট্যাগ ছাড়া, এটা হলো ট্যাগ আছে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাই বন্ধু দুই জোড়া একসাথে নেয়, ওনার জন্য বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে এই দামে 2500 করে জোড়া, দুই জোড়া 5000। যদি দুই জোড়া একত্রে নেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একেবারে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি আছে, একবারে ফ্রি।
মাশাআল্লাহ। এই দুই জোড়ার জন্য দর্শক শুধু যার যেটা পছন্দ হবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে জ্বলবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কম আর বেশি কোয়ালিটি তো দাম ভাই।
কোয়ালিটি দেখবেন, দাম 10 টাকা কম বেশি এদিক সেদিক হইতেই পারে, কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ তো দর্শক যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া বলটি নেট নাকি ভাই এটা?
জি ভাই, রেড স্পেন্সেল বলতে
এক রেড স্পেঞ্জেল কালারের মধ্যে বলটি নেট হাড়িতে বসা আছে কি না মাদি ভাই?
ওটা বাঁধিটা ভাই, 16 দিনের জমানো ডিম আছে।
মাদি ডিম দিছে নাকি? মাশাআল্লাহ, 16 দিনের জমানো ডিম, আলহামদুলিল্লাহ।
জি ভাই,
বাচ্চা ফুটলেও নিতে পারবেন, 2-4 দিন সময় দিয়ে না ভাই।
হ্যাঁ অবশ্যই।
সামনেটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার।
জি ভাই,
কেমন দাম চাইতেছেন?
দামাদামি না ভাই, মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা।
হ্যাঁ, কেউ যদি বাচ্চা ফুটায় নিতে চায় 2-4-এর ভেতরে তাও নিতে পারবো।
অবশ্যই অবশ্যই 2-4 দিনের ভিতর নিতে পারেন, বাচ্চা ফুটায় নিলেও আইসা নিয়ে গেলে তাও নিতে পারেন, তাই তো?
জি ভাই, নিতে পারবে,
আরও ভালো হয়। দাম একদম 2500 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
2500 টাকা ভাই। জি ভাই,
তো দর্শক যার যার পছন্দ হবে স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জোড়া, সেই একটা জোড়া রেড বার আইস বারের মধ্যে, তাই না ভাই?
মডার্না কবুতর ভাই।
একেবারে মডার্না কবুতর, এটা আইস বার ধামাসিন কালারের মধ্যে কিন্তু রেড বার আছে, তাই না ভাই?
জি ভাই,
খুবই সুন্দর একটা জোড়া, কালার দেখছেন, সেই একটা মডার্নের একটা রানিং হয় নাই, মাত্র 7 থেকে 8 পর, ডানে নর বামে মাদি।
রানিং হলে আরো সুন্দর হবে ভাই। 8 পরে আছে ভাই, 7 পর 8 পর। জি ভাই, জি ভাই, মাত্র 3500 টাকা।
আলহামদুলিল্লাহ। কেমন দাম চাইতেছেন চল ভাই? 3500 চা দাম।
জি ভাই, একদম 3000 টাকা।
আচ্ছা, আজকের জন্য কত? 3000 ফুল ফাইনাল ফিক্সড।
এরকম মনে না অ্যাভেলেবেল না ভাই, যান 2500 করে দিছি।
একদম কত সেল করবেন? 2500 টাকায়।
এরকম জিরো পরে এক জোড়া রেড বার মডার্নের বাচ্চা খুঁজে পাবে না।
অবশ্যই অবশ্যই কোয়ালিটি দেখছেন, একদমই টানা পায়ের, same to same quality, same কালারের মধ্যে।
কালার দেন দুইটাই সেম টু সেম। জি ভাই, 2500 টাকা
দাম আজকের জন্য মাত্র 2500 টাকায় ফিক্সড, একদম।
একদম।